আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গাইল। তো আমার সাথে আছে আমার কিছু বন্ধু বান্ধব। তো আছে মাঝে আছে বন্ধু, এই যে আমার বন্ধু।
আমরা কোথায় যাচ্ছি বন্ধু?
যাচ্ছি এক জায়গায়, সেটা গেলেই বুঝবা।
এটা কোথায়?
টাঙ্গাইল। টাঙ্গাইল কোথায়? টাঙ্গাইল বাসাইল উপজেলা। তো আমার গ্রামের বাড়ি সবাই জানেন আপনারা যারা আমার ভিউয়ার্স আছে। তো আজকে আমার বন্ধুরা নিয়ে যেতেছি, ও কিন্তু আমার এক্সামের অনেক হেল্প করছে বন্ধু। আর আমার অনেক কাছের বন্ধু।
আমার কলেজ ফ্রেন্ড। হ্যাঁ,
তো ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু Shishir, topper student.
Hi everyone.
কি অবস্থা বন্ধু তোমার?
বন্ধু, আজকে অবস্থা খুবই ভালো লাগতেছে, কারণ কি ফার্স্ট টাইম হচ্ছে আমি ঢাকার বাইরে যাইতেছি একটা গ্রুপের সাথে, মানে অনুভূতিটাই অন্যরকম।
তো কাহিনী হইতেছে শিশির বাসায় বলছে কি যে বাসে যাবে,
আমি হচ্ছে বাসে যাচ্ছি, আমি বাসে জানে বাসে যাচ্ছি, বাইক হচ্ছে জনি নিয়ে যাবে এটা জানে, আর জনি তো জনির বাইক নিতেছে, আমার বাইকও জনি নিতেছে, এটা সবাই জানে।
কিন্তু হ্যাঁ, আমার পা দুইটা তো হাতও দুইটা, আমি তো দুইটা নিয়ে যাইতেছি। তো সাথে আছে আমাদের আরেক বন্ধু,
এখন সব
আমার
ভাই একটু পরিচয় দেন আপনার।
আমি আরফাত আরমান, ছোটখাটো একটা সিঙ্গার। আর ওদের সাথে ফার্স্ট টাইম যাচ্ছি, জার্নি করছি, দেখা যাক কি হয় সামনে।
যাক, দোয়া করবেন সবাই।
অনেক গ্যাসিং জুতার কালার চলে যেতেছে, এই অবস্থা আমাদের।
শিশির, শিশির তাহলে একটু আস্তে ধীরে চালাও, আস্তে ধীরে চালাও। আর মাঝে তুমি বন্ধু একটু ভালো হয়ে যাও, তুমি যেমনি বাউলাবাউলি করো এগুলো ঠিক না কিন্তু,
আমি তো আস্তে ধীরে চালাই।
আমি বন্ধু আস্তে ধীরে চালাই, আমি হচ্ছে জেন্টেল রাইডার,
সাবধানে চালাও। জেন্টলম্যান রাইডার তুমি কি করছো আজকে?
আমি জেন্টেল রাইডার।
তুমি আরেক জিক্সারে মাইরা দিছে।
আমি সাক্ষী, ও জেন্টেল না, ওর জন্য সবাই দোয়া করবেন।
ও এলো জেন্টাল না মেন্টাল রাইডার, ঠিক না বন্ধু?
এক বন্ধু।
I'm just calling to say I say. I'm just.
তো আমরা এখন আসছি আমার বন্ধু বিজনেসম্যান নিশাতের, কি কয় বন্ধু, নিশাতের কিসের দোকান বন্ধু?
শোরুম।
তুই কি ব্লগ করতেছিস?
এটা টাইলসের দোকান। হ্যাঁ
আমি ব্লগ করতেছি।
কি রে ভাই?
বন্ধু কি অবস্থা, কেমন আছো তুমি?
তো ভাই আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো সবাই?
কিন্তু বিজনেসম্যান দেখতে পারতেছেন আপনারা।
মাজেদ, মাজেদ, শীত কেমন লাগতেছে বন্ধু তোমার?
বন্ধু শীতের সিজনে আর থাকতে পারতেছি না।
আসতে আরমান কি অবস্থা?
শীতের নেশায়
মানে সিজিপিএ একটু কম হইলেও শীতটা ধরে না নাকি?
না ধরে না, সিজিপিএ খুব দরকার।
তো আমরা এখন আমার বন্ধু শিশিরের একটা রিসোর্টের মতো জায়গায়, ওখানে আমরা ব্রেক নিছি নাকি? সিজিপিএ কম তো আমাদের, তাই ব্রেক নিছি। এই হচ্ছে আমার শিশিরের মামার দোকান। আজকে রাত হয়ে গেছে।
Feeling so good, I am feeling so good, feeling impressed, feeling কুয়াশা।
আমার বন্ধু feeling so good নাকি? তাই নাকি? ফিলিং কুয়াশা,
সাকিব ভাই শিশির ভাবিকে মনে পড়তেছে।
তা তো মনে পড়বেই। তোমার তো এখন ইটা শেষ, গ্রাজুয়েশন কমপ্লিট তো,
সাকিব ভাইয়ের মতো একটা দেবো নাকি মিহির?
মার্কা আছে, মাহিয়া মাহির আপুর মার্কা আছে, আমরা সবাই তাকে ভোট দিব, তাকে নেক্সট নির্বাচনে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
মার্কা আছে। হ্যাঁ, নির্বাচন শেষ, আবার পরেরটাতে তুমি জয়যুক্ত করবা।
পরের নির্বাচনে তাকে আমরা জয়যুক্ত করব,
চিল মারা হবে।
কি জানি, সিল মারি ভাই, সিল মারি।
তার মাঝখানে আমরা সিল মারবো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
হ্যাঁ, সিল মারবো। কোথায় মারবো, কোথায়?
তার মাঝখানে আমরা সিল মারবো
হ্যাঁ, আমরা ওই যে ব্যালট পেপারে মারবো, ঠিক আছে?
না, হ্যাঁ তার মাঝখানে আমরা সিল মারবো।
গাইজ আমরা এখন বের হইছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো আমার বন্ধু শিশির, 420 শিশির, আমি জানি যে এখন ভাব নিতেছে, এখন একটু রেডিমেডি হইতেছে। তো কাহিনী হইতেছে শালায় ডেট করার জন্য বের হইছে। তো ভাবলাম যে আমরা একটু মধুপুর যাব। আমার বন্ধু মাজেদ অনেক আগ্রহ নিয়ে বসে আছে যে মধুপুর যাবে, কিন্তু এই বোকাচোষা, সরি টুটটুট, আমার এক বন্ধু, দুষ্ট বন্ধু, সিজিপিএ বেশি হলে কি হবে, মাথায় জ্ঞান বুদ্ধি কম।
মানুষ চাইতো দিন তোর আর কালকে সকালে কাল শুক্রবার, কালকে শুক্রবার।
এদিকে খোকা বাবু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই এই সমস্যাটা কি, গেলে সমস্যাটা কি তোর?
এটা হচ্ছে আমাদের মাননীয় বড় ভাই জনি ভাই, যাত্রাবাড়ি থানা ছাত্রলীগের সহসভাপতি ভাই বলেছেন আজকে এটা ভাঙানি দেওয়া হবে ভাইকে, এর জন্য আমরা হচ্ছে আজকে বল্লার উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ বুঝছি, আর বলা লাগবে না। হ্যাঁ, তুমি 420 কথা বাদ দে মাজেদ বন্ধু, এখন তুমি কাহিনীটা বলো যে কি করতে চাইতেছে ও।
বন্ধু চাচ্ছিলাম তো আমরা মধুপুর যাইতে, আমাদের নিশাত বন্ধু আসতেছে, আমরা যেন মধুপুর ঘুরতে যাই, কিন্তু আমাদের এই সাথে আসা শিশির, তার নাকি আজকে ডেট আছে, সে 3টার দিকে তার আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে।
মধুপুর যাব। হ্যাঁ,
সে যদি দেখা না করে তার ফ্রেন্ড দেখা করে ফেলবে, এই জন্য সে আগে আগে যাইতে যাচ্ছে।
কি শিশির সত্য?
No comments please.
ঠিক আছে, এই ব্লগে আমি আন্টিকে সমস্যা নাই। আমার বন্ধু মাজেদ এমন একটা ছেলে, কি বলবো, আমার এই ভাইয়ের জীবনটা ধ্বংস করে দিছে। কতটা নিমক হারাম হইলে মানুষের সেমিস্টার রেজাল্ট স্ক্রিনশট, ছবি তুলে স্ক্রিনশট আর তার মায়ের কাছে পাঠায়। ছি মাজেদ, এটা খুব দুঃখজনক।
আর তুমি কিছু বলতে চাও এই ব্যাপারে?
তুমি রেজাল্টটা কিভাবে আন্টির কাছে পাঠাইলা? সে খুবই হতাশ, আমার বন্ধু আরমান খুবই হতাশ। তো কথা হচ্ছে এই যে বাটপার শিশির, সিজিপিএ বেশি হলে কি হবে? সিজিপিএ বেশি হলে যে মানুষ, কিন্তু সেটা কথা না। সিজিপিএ কম যারা তারাই মানুষ, আর এটা হচ্ছে অমানুষ, ঠিক না মাজেদ?
তোমার কি বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই?
বেঁচে থাকার ইচ্ছা আছে, কিন্তু তোর লগে থাকার ইচ্ছা নাই।
চাও গুমসুম হয়ে যেতে?
না, দেখছেন গাইস, ওপেনলি থ্রেট দিতেছে।
তাহলে আর কথা বলা।
তাহলে এরকম পোলাপান নিয়ে আমরা কোথায় যাব বলেন? কি আমরা কি যাচ্ছি না মধুপুর তাহলে?
অবশ্যই যাচ্ছি কালকে সকালে ইনশাআল্লাহ।
একটা ডেটের জন্য কিভাবে এতগুলা বাইক আমরা যাইতেছি, আরো কয়েকটা আসতেছে বাইক, কিন্তু তারপরেও আমরা যাইতে পারতেছি না শুধুমাত্র এই ছেলেটার জন্য।
আজকে আমি রাত যতক্ষণ করে মুভ করবো। ধন্যবাদ।
মানে আপনারা আর বেশি বেশি ফেসবুকের আইডিটা দিয়ে দিব, একটু বেশি বেশি রিপোর্ট মেরে দিয়ে ওর আইডিতে।
আমি বলেছি তোমরা ঘুরে আসো, আমি জয়েন করবো।
কি ফোন আসছে?
কমেন্টে গিয়ে ওকে ভোট দিলে।
সমস্যা নাই, সিজিপিএ বেশি হলে যে মানুষ, কিন্তু এই কথাটা আসলে মিথ্যা কথা, সে মানুষ না,
খারাপ আপনি আবার বাজাবো আছে সামনে যে যদি তার ইউকের রেজাল্ট না দেয় আজকে।
দেখছেন? হ্যাঁ, সমস্যা নাই, আমার ইকমের পাসওয়ার্ড আমার বন্ধু মাজেদ জানে, দেখাই দিবে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? তো এখন আমরা কোথায় আছি? তো আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন যে কোথায় আছেন। আপনারা গেস করতে থাকেন, আমি আপনাদের দেখাবো। তো দেখেন মাঝে একটু দেখাবো বন্ধু আমরা কোথায় আছি। তো আমরা আছি এখন হচ্ছে সিরাজগঞ্জের চায়নাবাঁধে ক্রসবার 3-তে। তো এই হচ্ছে আমাদের সিরাজগঞ্জের চায়নাবাঁধ। তো গাইস আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ক্রসবারটা হচ্ছে যে সিরাজগঞ্জের যে এইটা আছে, মানে নদীর, যমুনা নদীর পাড়ে, তো এই ক্রসবারটা রাখা হয়েছে যাতে যমুনা নদীর পানি যখন বেড়ে যায় যাতে আর গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত না হইতে পারে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন ব্লক দেওয়া আছে এখানে, মাঝে একটু দেখো এই ব্লকগুলো। এবং আমার সাথে আমার বন্ধু আবার নিশাতকে ধরে নিয়ে আসছি মির্জাপুর থেকে। শীতের শীতের ওইটা আমরা দাঁড়াতে পারছি না,
কেমন লাগছে নিশাত? আমান, তোমার কেমন লাগছে?
খুব ঠান্ডা।
খুব ঠান্ডা। হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা শীত শীত। তো দেখি একটু সামনে যেতে পারি নাকি আমরা, তারপর আমাদের বাকি কথা বলবো আমরা, ঠিক আছে? এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সমুদ্রের মধ্যে। এটা হচ্ছে যমুনার সমুদ্র, থুকু যমুনার নদী। হাতে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা এখানে আসছি, তো আমরা জানি না যে এখানে আসলে কোনো সমস্যা হবে কিনা। তো আশা করি আল্লাহ ভরসা কোনো সমস্যা হবে না। এই হচ্ছে এখান থেকে ভিউ। তো যমুনা নদীতে এইবার দেখতে পাচ্ছি অনেক চর হয়ে গেছে। তো ওই যে দেখা যাচ্ছে পোলাপান, ওই চরের ভিতরে দেখা যাচ্ছে যে মানুষ আছে, দু একজন দেখা যাচ্ছে। বন্ধু তুমি কি মিস করতেছো বুঝতেছো? গার্লফ্রেন্ড পাইয়া বন্ধু ভুলে গেল না? ঠিক আছে, এই যে আমরা তোমার জন্য আমাদের ফ্রেম বন্দি করে রাখতেছি, যে ভিউটা দেখো, এই ভিউ, এই ভিউ শত কোটি টাকার ভিউ। কি বন্ধু, কি বলো বন্ধু?
কি বলছো নিশাত, কি বলছো?
না কিছু না।
গাইজ, দেখতে দেখতে ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, <laughs> লাইক করবেন অবশ্যই, অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সো এই ট্রিপটা ছিল আমাদের মানে খুব ভালো একটা ট্রিপ, এনজয় করার মতো। তো যেহেতু এটা উইন্টার ছিল, উইন্টারের ভিতরে অনেক শীত ছিল, যে কারণে আমরা রাতে বেশি শ্যুট নিতে পারিনি এবং আমরা খুব এনজয় করছি। তো আশা করি আপনারা এনজয় করবেন। সামনে আরও ব্লগ আসবে ইনশাল্লাহ, আপনারা খুব দ্রুতই দেখবেন আমাকে আরও অ্যাক্টিভ ইনশাল্লাহ। তো সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মুবারক। এবং ঈদে হচ্ছে আরও ব্লগ আসবে আশা করি ইনশাল্লাহ। তো সবাই রোজা রাখি এবং রোজা রেখে আমাদের এই ব্লগটা দেখি, ইফতারের পরে দেখবো ইনশাল্লাহ আমরা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।